ওই যে ওখানে সিমেন্টের খুঁটিটা আছে, ওর উপর দিয়ে পড়ে আছে, এদিকে মুখটা যে বাঁশ ঝাঁকা আছে, ওই যে ওই যে
ও মা গো, মা গো, মা তুই যেটা পারে থাক মা, তোর বরাত করি মা গো।
ছেড়ে দেবো। হ্যাঁ,
ও গো মা গো, ওরে বাপ রে, ওরে বাপ রে,
সরে যাও এখান থেকে।
আরে সরে যাও,
ও সরে পালিয়েছে গো, ও বাপ রে, ও ওইটা।
আমরা তো ধরে রেখেছি আগে খুঁচিয়ে।
হ্যাঁ,
আমরা
তোমাদের ভরসা তো ঘর বাবা, ওরে বাপ রে, ও গো মা গো, হ্যাঁ, ওরে বাবা রে, মা গো, ও গো মা, তুমি যেখানে পারে থাক মা গো, আল্লাহ মা,
এই রকম ফোনা, এই এই দু হাতে যেরকম কত বড় মালটা দেখ, মালের সাইজটা দাঁড়াও বার করে কাটা হয়ে যাবে, পাত্তাটি দিয়ে কেটে দে না,
তোমার সাবধানে থাকো বাবু।
ওই গাছটা কাটতে হবে।
বাপ রে,
সরে যা।
সরেছো গো মা, পালিয়ে সরেছো। ওর বাপ
জব দই পড়ে গেছে।
কে দেখতে পাচ্ছি না কেন?
ওই যে বড় বাঁশ ভেঙে দে।
এই দেখো, ওই পাহাড়টা কেটে দেওয়া,
হ্যাঁ কাটা যাবে
ওই
দুর্গাপূজা নাগিন বেড়াই
ধরে রেখেছে।
ও মাই গড,
এতক্ষণ যখন বেরিয়ে আসতে বললো,
হ্যাঁ,
হাই হাই, নিজেকেই নিজে কামড়ে দিচ্ছে।
ওই মেশিনটা খুলুন তো,
বাবরি,
মেশিনটা কি খুলতে পারছে? এই
উনি বেরিয়ে কোথায় নাকি? উরি বাবরি,
জল আছে এইদিকে আবার।
কেটে দে, কেটে নে। হ্যাঁ, ও এক কোটি নেমে যাবে।
হাতে লেগে যাবে।
ওই বাঁশটা সরিয়ে দাও, বাঁশটা সরানো যাবে না।
হ্যাঁ, টানা হয়ে যাবে।
অমনে দিয়ে টান দিন, অমনে দিয়ে।
পাথর টাকা সরিয়ে দে।
কাকু
এই কুদ্দুর।
এই কামড়াচ্ছে।
দাঁড়া
এই দুটো দিকে এসো।
মা গো, মা গো, মা, মা গো, তুমি যেতে পারে থাকো মা।
তোমরা দেখবে
বাবু সরে যা তুই ওখান থেকে।
মা গো, মা মনসা, মা গো,
বাবু
এদিকে তোমার ভয় লাগছে, তুমি আবার ওখানকে যাবে।
তোমার তোমার পুজো দিব বলে আমরা এসি মা।
দেখছো সেম একটা
মা গো, মা,
জাহের মাথা
সাপের মতো দেখতে না, সাইকেল
মা গো, মা ওরে মা রে, থাক মা, যেতে পারে কিছু করুন মা গো।
দাঁড়া দাঁড়া,
মা
এই পাশে পা দেখাবে, এইদিকে তো ওদের সব চোখ আছে।
ওরে বাপ রে, ঠেলা দেখাচ্ছে যা। ওরে বাপ রে, মা মা, ঠেলা দেখাচ্ছে মা।
এগিয়ে গেছে।
ওরে বাপ রে,
দেখবে তো সামনে যে রাখো আমাদের মতো ধরে রাখার কি আছে?
বিট্টু
আমি সবাইকে নিয়ে পড়বো ধরে বলে দিচ্ছি আমি।
দাঁড়া না, এই যে
আমার ফোনটা কার হাতে আছে? আমার
এধারে
সেদিকে যা।
এই চালা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মোটর সাইকেল একটা জার আছে বার করুন।
আগেবারে বিজয়ীদের যেটা বেরিয়েছিল এরকম
অনেকক্ষণ টিপে আছেন। আপনি কে দেখেছিলেন প্রথম?
সাপটি আমার মা দেখেছিল প্রথমে। মা এসো,
আপনি আসুন, আপনি আসুন।
নীলু আমার
এটা আপনাদের বাড়ি?
এটা আমাদেরই বাড়ি। এবার বাইরটাই ছিল, বাইরে ওখানে ছিল। তারপরে মা দেখে আমরা শুয়েছিলাম।
এধারে এধারে আসুন।
এদিকে এসো, এসো না তুমি, আরে এসো না, কিছু
এইটা কার? এইটা
কিছু করবেন, কিছু করবেন, সে আছে।
আরে কিছু হবে না।
জোরে বলুন, আপনার নাম কি?
আমার নাম,
জোরে বলুন।
নাম বলবে তো তুমি।
ও নাম আমার চম্পা সাজবো।
চম্পা শাসবল।
চম্পা শাসমল। মাসি, আপনি সাপটি দেখেছিলেন?
হ্যাঁ, আমি এই কটা আমার
কখন দেখেছিলেন?
আধ ঘন্টা হবে, আধ ঘন্টা 45 মিনিট।
ঘড়ি টড়ি নাই, আমি এই নামকে আসবো বলে তখন এইরকম করে দাঁড়িয়ে আছে,
এই তো দেখ।
ফোনা তোলে।
এইরকম করে একটা লেউল ঘুরছে। আমার ছেলেকে ডাকি, বলি বাবা উন্নারা একটা কি দেখবি আয় বলছে। ওরা উঠলো, উঠে ওরাও এসে দেখলো, দেখে মাকে গড় করে আমরা বসে রইল। বসে রয়ে তারপরে।
কেন এইদিকে? আরে কিচ্ছু হবে না, ও তার কাছে ধরে আছে, কি হবে?
তারপরে আমার নাতি নাতনি, আমার ছেলে, বৌমা।
কি করছে ওরে বাবা।
এটা আপনি ফোন করেছিলেন বন দপ্তরে?
হ্যাঁ,
হ্যাঁ।
আপনার নাম?
তারপর শাসমল।
তাপস।
শাসমল, বাড়ি গড়প্রতাপনগর 10 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, গড়প্রতাপনগর।
বাড়ি? আপনি মা সাপটি দেখেছিলেন, দেখে আপনি বন দপ্তর খবর দিয়েছেন।
হ্যাঁ, খবর দিয়েছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য। এটি বাড়ির সামনে, এই বন্যা এরিয়া, এটা গড় প্রতাপনগর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আজকে আমি এখানে এলাম, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কোবরা। সাপে কামড়ালে বাঁধবেন না, নাম্বার 1। নাম্বার 2, ওঝা গুণিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর অ্যান্টিভেনম দিয়ে মানুষের শরীরে পুশ করা হয়। আপনি হসপিটালে গেলেন, সাপে কামড়ালে অ্যান্টিভেনমটা কোথায় পাই? এই সাপের বিষ থেকেই পায়। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর থেকে অ্যান্টিভেনম সরকারিভাবে তৈরি হয়। বিশেষ করে বর্ষাকাল, আপনাদের বন্যা এরিয়া, এটা গড় প্রতাপনগর, ঘাটাল, কত নম্বর ওয়ার্ড?
10 নম্বর ওয়ার্ড।
এটা 10 নম্বর ওয়ার্ড।
চলে এলো নাকি?
ভিডিও চলছে তো, বন্ধ করবেন।
সাপ সমেত
এটা প্র্যাকটিক্যাল কোবরা, আমরা যেটা খরিস বলে থাকি, কেউ বলে তেঁতুলে খরিস, খরিসের অনেকগুলো ভাগ আছে, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কোবরা।
ফোনাটা একটু দিলেই ভালো।
এখন বিশেষ করে বর্ষাকাল, সকলকে বলছি, গুড়া কথা শুন, গুড়া ডাস চুন কিনে নেবেন 2 কিলো, চুনটা যেন কারেন্ট হয়। হসিবাল দোকানে সে আদমি যুগে চুন হলে হবে না।
হুম হুম।
কারেন্ট প্যাকেট চুন, ডাস 2 কিলো, ব্লিচিং পাউডার 250, এই 500, 1 কিলো ডাস চুন 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জল দেবেন, দুটোকে ডাই করবেন, হাত লাগাবেন না, মগে করে গুলে বাড়ির চারধারে দেবেন, বাড়ির মেঝেতে ফেলে মুছে দেবেন। আর প্রত্যেকটা বিছানে 8টা 10টা করে ল্যাপথলিন দেবেন, খাতা কলম বই কাপড় চোপড় যেখানে যা আছে, সিঁড়ি রান্নাশাল সব জায়গায় ল্যাপথলিনটা দেন। সাপের উপদ্রবটা প্রচুর বেড়ে গেছে, সবচেয়ে বেশি হচ্ছে কালাচ। বিছানে ঢুকে যাবে আপনি জানবেন না, সাইলেন্ট কিলার। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, গড় প্রতাপনগর, 9 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড।
10 নম্বর, 10 নম্বর।
এই বাবু আমাকে ফোন করে যে একটি সাপকে আমরা বাঁশ দিয়ে আটকে রেখেছি বাড়ির সামনে, বাড়িটা একটু ঘুরিয়ে দেখান, ওদিকটা ওপর দেবেন।
ওদিকে
এই বাড়িটার ভিতরে বাড়ির সামনে আমাদের এক বয়স্ক মাসি উনি আসছিলেন, এসে সাপটি দেখতে পেয়ে ওরা ছেলেকে বলে,
আরো চওড়া হবে।
আমরা একটু ধরে সামনে আসুন।
তুল ফোনাটা।
তোমাকে তো কামড়াতে যায়নি কেন?
হুম, কিছু হবে না।
তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? তুমি দাঁড়াও তুমি চুপ করে।
আপনাদের ফোন থেকে দুটো আমাকে সিঙ্গেল ছবি তুলবে, আমি যখন বলবো তুমি ভিডিও করে যাবে, সব মানুষগুলো ঘুরে তুলে,
লে আমাদের ফোন থেকে তুলে দিয়ে দে। বাবু ফোন থেকেই তুলে দে। নাম্বারগুলো
দে না তোর ফোনে।
এই যে ফোন আছে তো,
সেটিং করে রাখবি। লে তুলে দে না, এগুলো সকলে তুলে দে।
ঝুম করে টেনো,
এই নাম্বারটা তুলে রাখবি।
ঝুম করে টেনে কাছে এসো বাবু, ঝুম করে বড় করে। সাপটা এখন বড়, সাপটা আঘাত করেছে না, এই বাসটাতে টিপে ধরেছিল। এখন রডটা দেখি,
এই যে
সাপটা আঘাত হয়েছে না, এটা আঘাত হয়েছে, এই জায়গাটা বাঁশে টিপে রেখেছিলাম, এটাও আঘাত হয়েছে।
আঘাত পেয়েছে।
ওই ছবিটা তুলো,
কিন্তু আমরা এই জঙ্গলের মধ্যে করবোটা কি?
সাপটা এখন লম্বা হবে। তোলো, দুই চার কপি তোলো, হয়েছে।
জিনিসটা জঙ্গলের মধ্যে করবোটা কি আমরা?
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সাপটি খুবই বিষাক্ত সাপ। এটা আমাদের হচ্ছে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, গড়প্রতাপনগর, 10 নম্বর ওয়ার্ড। এ বাবু দেখতে পেয়ে আমাকে ফোন করে।
শাসমলপাড়া বলে দাও না।
শাসমলপাড়া, এটা বন্যা এরিয়া চলছে, বন্যার জল কমেছে, বাড়ির সামনে থেকে সাপটি একটি ভেঙিতে বা লেউলে খেটেছিল, দেখতে পেয়ে ফোনা তুলে দাঁড়িয়ে আছে। এই বয়স্ক মাসি আমাকে দেখতে পান, দেখতে পেয়ে আমাদের ওর ছেলে আমাকে ফোন করে, সাপটি আমি এসে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল। সকালে ভালো থাকবেন, বিশেষ করে বর্ষাকাল। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না। প্রত্যেকটা বাড়িতে বিছানাতে 8টা 10টা করে ল্যাপথলিন দেন, কাপড় চুপড় যেখানে যাচ্ছে ল্যাপথলিন দেন, তার কারণে বর্ষাকাল। আর চুনটার সঙ্গে বিচিনটা 20 লিটার জলে গুলবেন, বাড়ির চারধারে দেবেন, বাড়ির ভেতরে দিয়ে মুছে দিবেন, হাত লাগাবেন না। আরশোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে মারা যাবে, হাত লাগাবেন না। ওইটা 28 দিন ছাড়া, আর গ্রীষ্মকাল হলে 40 দিন।
ছোট করে
এইভাবে
কোথায় তুলবো?
আমাদের এধার থেকে ঘুরিয়ে সব মানুষগুলো ছবি তুলি। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। আমাদের ভারতবর্ষে 58,000 মানুষ মরে প্রত্যেক বছর, 80% মানুষ মরে হার্ট অ্যাটাক করে। হসপিটাল গেলে এখন এই বন্যার এরিয়াতে ঘাটাল, মেদিনীপুর, ডেবরা, পাঁশকুড়া 139 জন মানুষ ভর্তি আছে, একটাও মরে না। বিশেষ করে আমি জাহাঙ্গীর মন্ডল এবং মলয়দা আমাদের যারা ভিডিও দেখেছে, সচেতনামূলক বার্তাটা পেয়েছে, এই জন্য মানুষ এখন ওঝাগুনের কাছে যায় না, সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যায়, যার জন্য মানুষ মরে না।
হ্যাঁ, মলয় ঘোষ।
যেগুলো মারা যায় ওরা ভয়ে হার্ট অ্যাটাক করে, প্রেশারটা বেড়ে যায়, ওরে বাপরে সাপ কামড়ে দিচ্ছে, ভয়ে
ক্যাঁচায় খুঁচা হয়েছে।
হ্যাঁ, ওই দোকানটা হয়েছে, আর এখানে বাঁশ দিয়ে
এমন আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে,
ইচ্ছা কি
বাঁশ।
ঘরে গিন্নির আমার কান্নাকাটি করে পাড়া ছেলে মেয়ে এমন শুরু করে দিবে, তার মেমোরি হ্যাং করবে, করে গিয়ে হার্ট অ্যাটাক করে মারবে। সাপে কামড়ালে, কর্তাকে কামড়ালে গিন্নিকে বলবেন না, যাকে পাবেন সামনে হসপিটাল যাবেন, তারপর গিন্নিকে বলবেন। গিন্নিকে কামড়ালে কর্তা বলবেন, যাকে পাবেন সামনে হসপিটাল যাবেন, চিকিৎসা করার পরে বলবেন কর্তাকে এমন সাপে কামড়েছে, তার আগে বলবেন না। এমন শুরু করে দেবেন, আপনার হাতটা টং হয়ে যাবে, দিয়ে প্রেশারটা উঠে যাবে, টং হয়ে মারা যাবে। দাঁড়া না রে বাবা, তোকে মারতে এসেই না আমি, তোকে মারবো নি কিন্তু, দাঁড়া দাঁড়া, তোকে কামড়াতে হবে না।
হ্যাঁ, যখনই দেখেছে আমাদের তাকে ডাকতে গেছে উজ্জ্বল, আর আমাদের তাকে ডাকতে গেছে, দুজনেই মাছ ধরতে গেছে।
বনে ছেড়ে
বাইরে ছিল, বাইরে ছিল।
তোকে মারবো না,
হ্যাঁ, ওই যে বাইরে যে চালাটা নেই, চালার গা ধরে যে ইয়ে ছিল, ওই ছেলে পুরো দাঁড়িয়ে
এটা তুলতে হবে, আমাকে সব তুলতে ধরে যা, ধরে যা, ধরে যা, তোকে মারবো না। এবারে এবার যাত্রা বেঁচে গেছে, আমি যখন বলবো এখন
তুমি তোমার আটো, তাকে ঢাকনা দিয়ে দে। ওই দেখ, তার সঙ্গে চলে যাবি।
ও তো রাগে
মেরে দিলি, মেরে
ওকে মারবে, ওষুধ লিবে যে,
আমি জানতে পারবো কিছু হয় না, চুপ করে দিয়ে কিছু করবে না, হাঁটাহাঁটি কিছু করতে হবে না।
সে দেখো কোথায় নেমে করছে, একবার ধরকালে কোথায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলবো, দাঁড়া, রেডি কতটা ঘুরতে পারে ঘুরে। ঢাকাটা খোলার সঙ্গে সঙ্গে করবো। হ্যাঁ, আমার ঘুরছে ঘুরছে, ঘুরে ঘুরে কতটা ঘুরে ঘুরে।
আমাদের বেশি বেড়ায়, আমাদের হচ্ছে এই মোশানো যাবে না।
ঢুকলে তবে আটটা
আমাদের আজকে আর আদায় হবে, মারলে মাকে দেখে নিয়েছি।
ওকে, দাঁড়া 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 দাঁড়া, ও শান্ত হয়ে
ওরা মুখ উঠে পড়বে, মুখ উঠে পড়ে ওরা।
না, টপ করে ঢাকাটা দিয়ে দাও। ওকে,
না ঘুরে
না না ঘুরবো না, রেডি হোক। দাঁড়া দাঁড়া,
তুমি ওইভাবে ধরে নিয়ে পারলে
ওকে, দাঁড়া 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 দাঁড়া, মুখ রেডি রেডি, ঢাকাটা।
এবার মুখ উঠে পড়বে।
এটা হচ্ছে ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ, যেটা আমরা খরিস সাপ বলে থাকি। সাপে কামড়ালে নাম্বার 1 বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল, যত দ্রুত সম্ভব হসপিটাল।
ভালো করে দেখাচ্ছি বোকা।
যেহেতু এটা ঘাটাল গড়প্রতাপ নগর, আপনাদের এখান থেকে হসপিটাল যেতে 10 মিনিট লাগে। আপনি যখন ফোন করেন, আমি তখন ছিলাম কোথায় জানেন? বকুলতলার ভিতরে, তখন খাচ্ছিলাম, হাতুল হাফ খাওয়া হয়েছে, তারপরে কমিন লেগেছে।
নাম্বারটা দিতে পারো।
ওই ছেলেটি তো সব কিছু করেছে।
স্যার আপনার নাম কি বলুন? ভাইয়ের কিছু শুনুন বলছি, মানে এটা ধূপ, এটা কালো ধূপ, একটা কালো ধূপ নিয়ে এসে। স্যার আপনার নাম কি? কালো ধূপ। বিজয়। সাপটা আপনি কখন দেখেছেন?
আপনার মামা ডেকেছিল, আমি নিচেই ছিলাম, ওই ছুটে গেছি লাঠি নিয়ে।
যাক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন দপ্তরে খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, আমি জাহাঙ্গীর মন্ডল। এগুলো আমরা গভীর সাই জঙ্গলে রিলিজ করে দিই। এর বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। বাবুরা দুজন নিয়ে লাঠিভাবে এভাবে টিপে সাপটাকে রাখতে পারবে এতক্ষণ, এটা একটা বিশাল বড় গৌরবের কথা। বন্ধ করবেন। মামানি তোমার নাম কি? কোন ক্লাসে পড়ছো?
কলেজে।
ঘাটাল। বৌদিমণি আপনার নাম? বৌদিমণি আপনার নাম? মাসি কোথায় গেল?
ও দাদা,
মাসি আপনি সাপটা দেখেছিলেন প্রথম, ভাত খেয়ে দিয়ে নিচে নামছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বৌমা কি তরকারি করেছিল? মাছ।
বৌমা হ্যাঁ মাছ ছিল,
হ্যাঁ না, বন্যার বাজারে আপনার মাসি খাবেন তো। আপনার বৌমা আমাকে ডাকেনি মাছ খেতে।
তোমাকে ডাকেনি? তাহলে চলো বৌমা ডাকবে ভাত খাবে।
ও দাদা, তোমার আমাকে একটা ফোন নম্বর দিবে? হ্যাঁ।
বউ।
ছবি তুলে।